অষ্টাদশ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফায় নির্বাচনের কাজ সকাল থেকে শুরু হয়েছিল। বেলা বাড়ার সাথে সাথেই বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া নির্বাচন প্রায় শান্তিপূর্ণ চলছে। হলদিয়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এবং আমি তো এটা ফেসবুকে পোস্ট করলাম একটু আগে, এটাই সোনাচূড়ে এরা সব বিজেপির কর্মী, এরা মিলে ছাপ্পা রিগিং করছে। আমরা কোনো একটা সূত্র মারফত এইটা পেয়েছি। সেই জায়গাতে আমি আপনাদের বলছি, গোটা সোনাচূড়া গোটা সোনাচূড়া জুড়েই বিজেপি সন্ত্রাস চালাচ্ছে, ছাপ্পা চালাচ্ছে। আমরা কিছুটা রিকভারি করেছি ওই জায়গাগুলোতে, কিছুটা আমাদের এজেন্টদের বসিয়েছি, কিন্তু এখনও অধিকাংশ জায়গায় সোনাচূড়ার সেখানে হুমকি দেওয়া হচ্ছে এবং যেখান থেকে খালি করা যাচ্ছে সেখানে তারা এইভাবেই ছাপ্পা চালাচ্ছে। একদম ইলেকশন কমিশনকে আমরা বুথ নাম্বার দিয়ে অভিযোগ জানিয়েছি ইতিমধ্যেই, এবং এটা পাবলিককে দেখার জন্য আমরা এটা পাবলিক করলাম। জনতারও দেখা উচিত যে শুভেন্দু অধিকারী যে বড় বড় গণতন্ত্রের কথা বলেন, তার নিজের বিধানসভা এলাকার কি অবস্থা তিনি করে রেখে দিয়েছেন। আমি আবার বলছি, টুকলি করে পাস করা যায়, টুকলি করে ফার্স্ট হওয়া যায় না। শুভেন্দুবাবু যদি মনে করেন এই করে নন্দীগ্রাম থেকে কুড়ি হাজার লিড নেবেন, আপনি দেখবেন খেলা উল্টো পড়ে যাবে। এর বেশি দিন এ চলবে না এই সিস্টেম। মমতা বন্দ্যোপাধ্যায়ের বেলা যে কাজ করেছিলেন সে কাজ থেকে তৃণমূল কংগ্রেস শিক্ষা নিয়েছে, একই ভুল আর দ্বিতীয়বার করার সুযোগ নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।